এক ছিল শেয়াল। শেয়ালটা রিক্সা চালিয়ে সারাদিন পর বাসায় আসতো আর বউ ধরে ধরে মারতো আর খুবই খারাপ ব্যবহার করতো তার স্বামীর সঙ্গে। আর সে তো সারাদিন রিক্সা চালাতো, এখানে ঘুরে রিক্সা চালাতো, সেখানে ঘুরে রিক্সা চালাতো। এসে তো বাড়িতে একটু বউয়ের ভালো কথা শুনবে তা না, বউয়ের পিটনি খায়, বউয়ের ঝাঁটা বাড়ি খায়, বউয়ের গালমন্দ খায়, কত কি যে খায়। সে সারাদিন রিক্সা চালাতে থাকে। একদিন সকালে বউয়ের মার খেয়ে রিক্সা চালাতে চলে যায়। রিক্সা রিক্সা চালাতে চালাতে দেখে তিনটে বানর বসা। বানরকে জিজ্ঞেস করে, বানর বলল, আমার দুই বউ, এটা এক বউ ছাতা ধরে আছে আর এক বউ ভাত খাইয়ে দিচ্ছে। এগুলো তো দেখে সে পুরোই অবাক। সে বলছে, আমি শেয়াল বলল, আমি একটা বউয়ের মার খেতে খেতে শেষ, আর তুমি দু দুটো বউয়ের আদর খাচ্ছ, কিভাবে সম্ভব? তখন বানর শেয়ালকে বুদ্ধি দিল, তুমিও আরেকটি বিয়ে করো, দেখবে তোমার বড় বউ ঠিক হয়ে যাবে, দেখবে একজন খাইয়ে দিচ্ছে আর একজন সেবা করছে, তোমার কোনোই টেনশন নেই। এভাবে কিছুক্ষণ কুবুদ্ধি দিতে থাকলো শেয়াল ভাইকে। শেয়াল ভাই তো এগুলো শুনে খুবই খুশি। এগুলো শোনার পর সে মনের আনন্দে রিক্সা চালাতে থাকে, কারণ বানরের বুদ্ধি তার খুবই পছন্দ হয়েছে। সারাদিন পর রিক্সা চালিয়ে সন্ধ্যায় বাড়ি ফিরে বউয়ের কাছে ভাত চাইল শেয়াল। বউয়ের কাছে ভাত চাওয়াতে বউ তো তাকে বিভিন্ন রকম অপমান করতে থাকে, সে ভাত দিতে পারবে না, সে যেন নিজে বেড়ে খায়। সে সারাদিন মোবাইল চাপে, সে স্বামীর যত্ন করে না, স্বামীকে ঠিক মতন খেতেও দেয় না। এভাবেই কিছুক্ষণ শেয়ালকে অপমান করতে থাকে। শেয়াল তখন বলল, আমি আরেকটি বিয়ে করব যদি আমার সাথে এভাবে করো। তখন তার বউ হেসে বলল, তোমাকে আর কে বিয়ে করবে, রিক্সা চালাও আমি বলে বিয়ে করেছি, আর কেউ তোমাকে বিয়ে করবে না, এসব চিন্তা বাদ দাও, তোমার ঘর আমি করছি, অন্য কেউ তোমার সংসার করবে না। এভাবে বল বলছে আর হাসছে। তারপর শেয়াল তাকে বলল, ঠিক আছে, আমি তোমাকে দেখিয়ে দিব আমাকে কে বিয়ে করে। এই বলে শেয়াল সেখান থেকে চলে যায়।
কিছুক্ষণ পরে শেয়াল সত্যি সত্যি বিয়ে করে নিয়ে চলে এলো। এগুলো দেখে শেয়ালের বউ তো খুব কান্নাকাটি শুরু করে দিল। সে তো বলল, আমি ভুলবশত এগুলো বলেছি, আর তুমি সত্যি সত্যি বিয়ে করে নিয়ে এলে। শেয়াল বলল, আমি আমার ক্ষমতা দেখালাম, সারাদিন আমার সাথে খারাপ ব্যবহার করো, যা ইচ্ছা তাই বলো, আমার আর ভালো লাগে না। এগুলো কিছুক্ষণ তারা বলতে থাকে। শেয়ালের বউ সহ্য করতে না পেরে একটা লাঠি নিয়ে আসে। এসে তো শেয়াল আর শেয়ালের বউকে সেখান থেকে তাড়িয়ে দেওয়ার হুমকি দেয়। তারপর শেয়ালের নতুন বউটি এসে লাঠিটি নিয়ে সে উল্টো হুমকি দেয়, বলল, তুমি যদি এতই তোমার স্বামী ভক্ত হও কেন আমাকে বিয়ে করলো? এইভাবে বিভিন্ন ধরনের তর্ক সেই দুই সতীনের মাঝখানে হতে থাকে। শেয়াল তো সেগুলো দেখে অবাক। তারপর কিছুক্ষণ পর তর্ক করার পর সেখান থেকে শেয়াল শেয়ালের নতুন বউকে নিয়ে ঘরের ভিতর যায়। শেয়ালের বউ তো মনে মনে ভাবে, একে তাড়ানোর জন্য অনেক বুদ্ধি করতে হবে। সে মনে মনে বুদ্ধি আঁকতে লাগলো। পরের দিন দুই সতীন গেল রান্না করতে। রান্না করতে গিয়ে এ বলে আমি আগে রান্না করব, ও বলে আমি আগে রান্না করব। এইভাবে বলতে বলতে তারা তো মারামারি করা শুরু করে দিল। হঠাৎ সেখানে শেয়াল চলে এলো। শেয়াল চলে এসে তো তাদের থামাতে গেল। থামাতে গিয়ে কি কাণ্ড হলো, তার বড় বউ তো তাকে পাতিল নিয়ে সারা বাড়ি দৌড়াদৌড়ি করতে শুরু করে গেল। তাকে ধরে ইচ্ছা মতো মারবে, কেন সে বিয়ে করলো। এদিকে ছোট বউ তো মহা খুশি, বলল তারা দুজন দৌড়াদৌড়ি করুক, আমি এই ফাঁকে রান্না করে ফেলি। পরে তো টয়লেটে যাওয়ার জন্য বড় বউ রওনা দিল। এর ভিতর ছোট বউ এসে টয়লেটে ঢোকা শুরু করলো। আর তো সেখানে আবার দুই বউয়ের মধ্যে ঝামেলা হলো।
শেয়াল তো ঘুমাচ্ছিল, তাদের চেঁচামেচি ঝগড়ায় শেয়ালের তো গেল ঘুমই ভেঙে। সে তো বলল, বানর ভাইয়ের কথা মতন বিয়ে করে এখন তো আমার আরও জ্বালা, আগে একটা বউয়ের জ্বালা সহ্য করা লাগতো, আর এখন দু দুটো বউয়ের জ্বালা সহ্য করা লাগছে। সেটা বলে সে বদনাটা হাতে নিয়েই দৌড়, আর দুই বউ তো দুইজনে দুই হাতে লাঠি নিয়ে শিয়ালকে ইচ্ছা মতো ধাবড়াতে লাগলো। শিয়াল তো বাগানে গিয়ে হাঁপাতে লাগলো দুই বউয়ের ধাবড় খেয়ে। পরদিন শেয়াল মনের দুঃখে রিকশায় বসে বসে গান গাইতে লাগলো। হঠাৎ সেখানে বানরের দেখা। বানর এসে জিজ্ঞাসা করলো, শুনেছি তুমি বিয়ে করেছো, কি খবর? সেখানে তো শিয়াল বানরকে ইচ্ছা মতো ঝাড়ি দিল, তোর জন্য আমি বিয়ে করেছি, এখন দুই দুটো বউয়ের মার খেতে হয়, জ্বালা সহ্য করতে হয়, আমি আর পারছি না। বানর ভাই তো সেখানে আরও তাকে একটা কুবুদ্ধি দিল। সেখানে তাদের মধ্যে অনেকক্ষণ কথা হওয়ার পর বলল, লাস্টে দুই বউয়ের মধ্যে সম্পত্তি ভাগাভাগি করে দে, তাহলে দেখবি তো শান্তি হবে। শেয়াল তো বানরকে উল্টা দিল ঝাড়ি, তোর জন্য বিয়ে করে এখন আমি মহাবিপদে, এখন আমায় বাড়ি ছাড়া করতে চাস? শেয়াল তো বানরকে দিল এক থাবার। তারপর শেয়াল ভাবতে লাগলো, না, এই দুই বউ এক বউ আমি রাখবো না, এদেরকে আজ বিদায় করবই করব। তাই বলে বাসার দিকে রওনা দিল। এদিকে তো কি কাণ্ড, দুই বউ কাজ করতে এসে আবার সেই মারামারি বাঁধলো। সে তো কি মারামারি, একজন ঝাঁটা দিয়ে আর একজন লাঠি দিয়ে ইচ্ছা মতো মারামারি করতে লাগলো। সেখানে হঠাৎ করে আবার শেয়াল চলে এলো। এসে তো তাদের থামাতে গেল। থামাতে গিয়ে শেয়ালের মাথায় পড়ল একটা বাড়ি।
বাড়ি পড়ার সাথে সাথে শিয়াল সেখানে মারা গেল। শিয়াল যেই মারা গেল সেই দুই বউ কান্নাকাটি করা শুরু করে দিল। এখন পুলিশের ভয়ে দুই বউই চুপ করে গেল। ওরা দুই সতীনে মিলে ভাবলো, এখন আর কান্নাকাটিও করা যাবে না, কিচ্ছু করা যাবে না, এখন এদের আটকানোর জন্য কিছু একটা বুদ্ধি করতে হবে। দুই সতীনে মিলে পরে লাশটাকে চাপা দিয়ে রাখলো বাড়ির পাশেই উঠোনে, মাটি চাপা দিয়ে রাখলো। স্বামীকে পুঁতে দেওয়ার পর দুই সতী নাক টেনে বিছানায় ঘুমাতে লাগলো, আর তারা দুইজন শান্তিতেই বাস করতে লাগলো সেই ঘরেই।